Good morning everyone, welcome back to our channel. আবার চলে এসেছি তারাপীঠেরই ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে মেইন দিন, সেটা হচ্ছে পুজো দেওয়ার দিন। তো এখন ঘড়িতে বাজে সকাল ওই চারটে পনেরো মতো। তো আমরা অনেক সকালেই চলে এসেছি স্নান টান করে এখানে পুজো দিতে। তো এখান থেকে নিয়ে নেব ডালা, তার সাথে সমস্ত কিছু আর কি, শাড়ি মালা টালা সব এখান থেকে নিয়ে এবার লাইনে অলরেডি বাবা মা ওরা সবার আগে চলে এসছে, কারণ আদিকে নিয়ে খুব বেশিক্ষণ লাইনে দাঁড়াতে পারবো না বা ও ঘুমোচ্ছিল, তার জন্য আমরা একটু দেরিতে এসেছি। ওরা এসে অনেকটাই আগে লাইনটা রেখে দিয়েছে। এই যে দেখুন ছেলে এখানে অলরেডি হাই তুলছে, তো ওকে কাঁচা ঘুমটা ভাঙিয়ে নিয়ে এসেছি। তো আর বাইরে কিন্তু এখনও পুরো অন্ধকার, সেভাবে এখনও ভোরের আলো ফোটেনি। আর এইদিকে লাইন দেখুন, সাড়ে পাঁচটা অবধি অপেক্ষা করি, সাড়ে পাঁচটায় মন্দিরের গেট খুলবে।
এই যে খুব সুন্দর করে পুজো দিয়েছি আমরা। পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এই যে এখানে একটু যাবো পুজো দিতে, শিব ঠাকুরের মন্দিরে গেছিলাম পুজো দিতে।
খুব সুন্দরভাবে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন বাজছে ওই ছটা পনেরো কুড়ি মতো। তো মোটামুটি সাড়ে পাঁচটার সময় গেট খোলার পরই আমাদের খুব সুন্দরভাবে দশ পনেরো মিনিটের মধ্যেই আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। কারণ জানেনই খুব তাড়াহুড়ো করে মানে ঢুকিয়েই বার করে দেয়, তো লাইন খুব তাড়াতাড়ি এগোয়, না হলে এত লোক পুজো দিতে আসে, তো সেভাবে সবারই আর কি অনেকক্ষণ দাঁড়াতে হয়, তার জন্য খুব তাড়াতাড়ি করে মানে আর কি দিয়ে দেয়। তো তারপরে ওখান থেকে বেরিয়ে এই যে যে মন্দিরগুলো আছে, এছাড়াও মানে মায়ের মূর্তি ছাড়া আরও যে মূর্তিগুলো আছে, বজরংবলী, এই যে এখানে বিষ্ণু, তারপরে গণেশ, আরও অন্যান্য অনেক মূর্তি আছে। তো সমস্ত মূর্তিকেই একটু ফুলের মালা পরাচ্ছি, কারণ সাধারণত দূরে তো আমাদের আসা হয় না পুজো দেওয়ার জন্য। তো একবার যখন এসেছি কোনো কিছু আর কি চেষ্টা করব বাকি না রাখার, তো মন যেটা যেটা চাইবে সেটাই আর কি পূরণ করার চেষ্টা করব। তো যখন আমরা পুজো দিতে ঢুকেছি তখন থেকে আদি মানে পুরো ঘুমিয়েই ছিল, আদি ঠাকুরকেও দেখতে পারিনি, ও ঘুমন্ত অবস্থাতেই ওকে নিয়ে আর কি ওর পাপা ঢুকেছিল, আর আমার হাতে ডালা টালা এগুলো সব ছিল। আর লাস্ট তো দেখলেনই লাইনে দাঁড়িয়ে আপনাদের ভিডিওটা দেখালাম, আর তারপরে না ফোনটা জমা নিয়ে নিয়েছে। তো তারপরে পুজো দিয়ে বেরিয়ে এই যে ফোন নিয়ে তারপরে ভিডিওটা করছি। আর একদমই মানে মায়ের যে মন্দিরটা তার পাশেই শিব ঠাকুরের একটা মন্দির আছে, তো ওখান থেকে বেরিয়েই আগে শিব মূর্তিকে পুজো দিয়েছি। তো তারপরে একটু দূরে এই মন্দিরগুলোতে আবার পুজো দিচ্ছি। এই যে তো এখানে দেখুন মালা, মোটামুটি অনেকগুলো মালা কিনেছিলাম, দশটা মতো মালা কিনেছিলাম, অনেকগুলো মূর্তি আছে তো সবাইকে পরানোর জন্য। তো এখানে আরেকটা মন্দির রয়েছে, এখানে এবার যাচ্ছি। এটা হচ্ছে গিয়ে মায়ের ছেলে মানে রামকৃষ্ণ দেবের আর কি মূর্তি রয়েছে, তারপরে একটা গণেশের মূর্তি রয়েছে। তো এই যে এইদিকে দেখুন কি সুন্দর গণেশটা, তো এইখানে পুজো দিয়ে নিই, তারপরে ওইদিকে যাব।
এটা হচ্ছে বামদেবের মন্দির, আর এই মালাগুলো সব দশ টাকা করে নিয়েছে। এছাড়াও ওই মানে আকন্দ ফুলের মালা শিব ঠাকুরকে পরানোর জন্য ওইগুলোও ওখানে রেডিমেড পাওয়া যায় দশ টাকা করে। আর ডালা প্রসঙ্গে বলবো যে ডালা বিভিন্ন দামের পাওয়া যায়, মানে একান্ন টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, তো বিভিন্ন রকমের ডালা পাওয়া যায়। আর শাড়ি, আলতা সিঁদুর সবই ওই মানে দোকানে পাওয়া যায়, যে দোকান থেকে আপনারা ডালা কিনবেন। তো অনেকে বাড়ি থেকে শাড়ি কিনে নিয়ে আসে, তো আমরা কিনে নিয়ে আসিনি, জানি এখানে পাওয়া যায় তাই আর বেকার টেনে টেনে নিয়ে আসিনি।
দেখেছিস মা তারাকে দেখেছিস? দেখেছিস? এই গুলো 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 গুলো, এই তারা মাকে দেখেছিস?
Adi এখন উঠে গেছে, এবার একটা ফটো তুলে ঘুমন্ত অবস্থায় তুলবো।
দেখেছিস মাকে?
বাবা মাকে এরকম করে নমস্কার করলাম, তুমি ঘুমাচ্ছিলে তখন। পুজো টুজো দেওয়া আমাদের হয়ে গেছে, তো পুজো দিয়ে খুব সুন্দর এখানে চাও খেয়ে নিলাম। এই যে এই যে বাবা, বাবা মাংকি কোথায়? ওই ওই যে মাংকি।
তারপরে আমরা চাটা খেয়ে একটু এই গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি, এই সাধক বামদেবের এই যে ঘাট, তো এইখান থেকে তারপরে আমরা শ্মশানের দিক দিয়ে ঘুরতে ঘুরতে হোটেলে চলে যাব। তো আদিকে নিয়ে শ্মশানের দিকটা যাবো না, আদিকে নিয়ে ওর পাপা মেন রাস্তাটা দিয়ে যাবে। আর আমি এর আগে যে দুবার এসেছিলাম তো শ্মশানের দিকটা একদমই আসা হয়নি, তো এইবার আমরা যাব, তার কারণ একটু পরেই তো আবার ওই প্যাকেটগুলো দেবো সবাইকে, তো একটু দেখবো যে এখানে কত লোক আছে না মন্দিরের ওখানে কত লোক আছে, তো সেই কাউন্টিংয়ের জন্যই আর কি একটু দিক ঘুরে যাবো ওই দিক দিয়ে।
আমি এখানে আসিনি কোনোদিনও।
আর এই দিকটাতে আমি কখনো আসিনি, এই গঙ্গার ধারের এই দিকটা।
কি করব?
এখানে দেখছি আবার ব্রিজও আছে, তাই সেটাই বলা বলি করছিলাম যে আমরা এখান দিয়ে কখনো আসিনি। আর এই শ্মশানে না জানেন তো যারা এখানে থাকে শুনলাম, তো তারা বেশিরভাগই মানে যাদের থাকার জায়গা নেই, বাড়িতে কেউ নেই, এরকম লোকজন এই যে চলে আসে এইখানে আর যায় না আর কি। তো এদিকেও মানে এইখানকার লোকগুলো মানে খুব মানে দেখলে কষ্ট লাগে আর কি, যারা শ্মশানে থাকে। কিছু কিছু তো সাধু সন্ন্যাসী তো থাকেই, আমি তাদের কথা বলছি না, যারা এমনি মানে ভিক্ষা করে আর কি, আমি তাদের কথা বলছি। আর মন্দিরের ওখানেও প্রচুর লোক আছে, কিন্তু আবার অনেক সময় হয় কি এখানে যারা লোকালে থাকে তারাও এরকম এসে আর কি বসে থাকে, আবার বাড়িতে চলে যায়। কিন্তু এই শ্মশানেই একমাত্র নাকি যাদের আর কি বাড়িঘর নেই, দেখার কেউ নেই, তারা এখানে মানে বছরের পর বছর রোদ ঝড় জল বৃষ্টিতে আর কি থাকে।
আর এই যে সামনে ওই বিল্ডিংটা মতো দেখা যাচ্ছে, এই যে পুরো বসার এই জায়গাটা একটা মানে ফাঁকা ময়দান মতন, তো এইখানটাতে প্রত্যেক দিন লোক খাওয়ায়। মানে এই যে রান্না হচ্ছে এই পাশে অনেকে দেখি সবজি টবজি কাটাকাটি করছে। তো অনেকেই আছে, ধরুন আমরাই যদি মনে করতাম যে এখানে যতজন আছে সবাইকে আমরা খাওয়াবো, তো সেই অনুযায়ী এদেরকে পয়সা দিতাম বা বাজার করে দিতাম, এরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতো। মোটামুটি ওই দুশো আড়াইশো যেরকম লোক হয় তো সেরকম খাওয়ায়। আবার কেউ কেউ খিচুড়িও খাওয়ায়, যার যেরকম সামর্থ্য সে এখানে বসিয়েও খাওয়ায়। আমরা যেরকম প্যাকেটিং টাইপ করেছি, যেহেতু এটা একটু বেশি খরচা সাপেক্ষ ব্যাপার, তো যার যেরকম সামর্থ্য আর কি, তো এখানে বসিয়ে প্রতিদিন খাওয়ায়। আর এই যে এইখানটাতে যে আরেকটা মন্দির আছে, সবাই পুজো দিচ্ছে, তো এইখানে হচ্ছে মানে মা কালী আর কি, মা স্নান করে এইখানটাতে এসে দাঁড়াতেন, তো তারপরে সে মন্দিরে যেতেন। তো এই জায়গাটাও খুব জাগ্রত একটা জায়গা। আর এইখানে দেখুন কয়েকটা বাঘ রাখা রয়েছে, মানে অনেকেই যারা ঘুরতে টুরতে আসে, কেউ যদি ফটো তোলে, কোনো বাচ্চা টাচ্চা যদি ফটোশ্যুট করে, তো তার জন্যই মনে হয় এগুলো রাখা রয়েছে। তো এরপর আমরা এখন চলে যাব হোটেলে। আর যাওয়ার পথে এখান থেকে একটু ডাব খেয়ে নিচ্ছি সকাল সকাল। সকালে ডাব খাওয়াটা তো খুবই ভালো। তো আর আদির জন্য একটা নিয়ে নিচ্ছি, ওকে বেলায় খাওয়াবো, ওকে এত সকালে খাওয়াবো না। তারপরে আমরা হোটেলে চলে গেছিলাম, আর ওরা মানে ছেলেরা আর কি, ভাই আর আমার হাজব্যান্ড, ওরা আর কি এসেছিলো মাছ নিতে। আসলে আমরা আজকে যে ভোগটা দেবো না, সেটার মধ্যে শোল মাছটা দেবে না, ওরা মাছের মাথা এমনি রুই মাছ ওইগুলো দেবে, কিন্তু শোল মাছটা দেবে না। কিন্তু মায়ের আর কি শোল মাছ বা পাঁঠার মাংস বা মাছের মাথা এইগুলো আর কি খুব পছন্দের। তো যেহেতু আমরা পাঁঠার মাংস বা এগুলো দিচ্ছি না, তো শোল মাছটা আর কি খুব ইচ্ছে ছিল, তাই শোল মাছটা বাজারে কিনতে গেছিলো, ওখান থেকে কিনে নিয়ে এসে যাদের আর কি আমরা আর কি ভোগের দায়িত্ব দিয়েছি তাদেরকে এটা দিয়ে দেবো, ওরাই আর কি এটা রেডি করে দিয়ে দেবে। তো এখানে ফার্স্টে আদিকে খাইয়ে নিলাম, আর সবাই মোটামুটি একটু ঘুমিয়ে পড়েছিলাম আর কি এসে, কারণ আট সাতটা সাড়ে সাতটার মধ্যে আমরা হোটেলে চলে এসেছি। তো এখন বাজে নটা, তো এই টাইমটা একটু মানে সময় ছিল, তো ওরা ওদিকে চলে গেছিলো মাছ আনতে, তো আমরা একটু ফ্রি টাইম ছিল, আদিও একটু ঘুমিয়ে নিয়েছে, তো তারপরে ওকে খাইয়ে দিয়েছি। আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ওটস দিয়ে, কলা দিয়ে, সব কিছু দিয়ে খুব সুন্দর খাইয়ে দিয়েছি। এবার আমরা করবো ব্রেকফাস্ট। আর এখানে আমরা পরোটা তরকারি খাই। আর এই পরোটাটা হচ্ছে আমরা যেই দোকান থেকে একটু পরেই সবাইকে খাবার দেবো তো সেইখানেরই, কারণ আমরা একটু টেস্ট করে দেখি যে সবাইকে আমরা কেমন খাবার দিতে চলেছি, ভালো না মন্দ। আর ওইখানে এমনিও গেছিলো দেখতে যে কত দূর হয়েছে, এখন আসবো কি না, তো আমাদের খাবারটাও নিয়ে এসছে। তো এখানে খেয়ে দিয়ে আমরা তারপরে ওই দোকানে যাব, ওখান থেকে মোটামুটি সমস্ত প্যাকেটগুলো নেব, নিয়ে সবাইকে দেবো। ওটা আবার বারোটার মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ আবার ওদিকে ভোগের টাইম হয়ে যাবে। তো অনেক মানে পরপর ব্যাক টু ব্যাক কাজ রয়েছে। তো এখানে আমরা এখন খেয়ে নিই, তো চলুন তারপরে আবার যাচ্ছি।
চলে এসেছি আমরা এখন আমাদের এবারে এই কাজটা শুরু হবে, সবাইকে প্রসাদ বিতরণ করা। ওরা প্রসাদ আনতে গেছে, আমি এখানে কি কি বল? হ্যাঁ আমি দেখেছি তো, দেখেছি, ওইটাকে দেখাচ্ছে। কি বলো বলো? হ্যাঁ আম্মা, হ্যাঁ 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 হ্যাঁ। কোন
আসলে ওই দোকানটা আমাদের হোটেল থেকে অনেকটাই দূরে, তো তার জন্য আমরা এখানে ওয়েট করছি। এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই তো মন্দির, মেন এই রাস্তাটাই। তো এইখান থেকে যাদের যাদের দেখতে পাবো মানে সবাইকেই দেবো, তো এই জন্য আমরা দাঁড়িয়ে আছি, ওরা নিয়ে আসুক। তারপরে এই যে বাবার হাতে কয়েকটা প্যাকেট নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমরা সবাই আলাদা আলাদা করে নিয়ে এসেছি, কারণ কি একজনের হাতে যদি সবটা দেখে না তাহলে মানে সঠিক ব্যক্তি পায় না, অন্যান্য সবাই পেয়ে যায়। তো ওরা এই যে বস্তা করে অন্য একটা মানে দূরে দাঁড়াবে, আর আমরা সবাইকে আস্তে আস্তে দেবো।
দে তুই ফোন দে এবার আমায়।
মোটামুটি যাদের যাদের দেওয়ার ইচ্ছে তো ছেলেকে দিয়েই দেওয়াচ্ছি ফার্স্টের দিকে, তো তারপরে প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, তার জন্য ওকে আর আনছি না। আর প্রচণ্ড আজকে রোদ, তো ওকে একটা জায়গাতে দাঁড় করিয়েছি, মায়ের কোলেই রয়েছে, আর আমরা এখানে সবাইকে দিচ্ছি। সমস্যাটা কি হচ্ছে, আমরা চেয়েছিলাম যারা একটু মানে একদম উঠতে পারে না, একটু বয়স্ক বা কোনো সমস্যা আছে তাদেরকে দিতে, কিন্তু এখানে কি হয়েছে, এখানে যারা মানে মানে সুস্থ স্বাভাবিক হাঁটাচলা করতে পারে, কাজ করে খেতে পারে, তারাও এসে এসে নিয়ে যাচ্ছে। আর সেটা নেই, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে একজন না তিনটে চারটে করে প্যাকেট নিয়ে নিচ্ছে। এবার কি হচ্ছে, এত ভিড়ের মধ্যে ঠিক বুঝতে পারছি না মানে একে দিয়েছি কিনা, কারণ মুখ তো অতটা চিনে উঠতে পারছি না, আমাদের মানে চোখ হাতের দিকে। তো এইবার একজন দেখি যে ব্যাগের মধ্যে ভরে নিচ্ছে, আবার নিয়ে যাচ্ছে। এবার সমস্যাটা কি হচ্ছে, আমরা তো সবাইকেই মানে দেওয়ার জন্য এনেছি, কিন্তু একটা লোক যদি সে দুটো তিনটে করে প্যাকেট নিয়ে যায় সেটা তো ঠিক না। এতে কি হচ্ছে, আরও যারা যারা পায়নি তারা মানে সেটা একটা খারাপ লাগছে যে অনেকেই পাবে না। বা এখানে সত্যি কথা বলতে বড় বড় তীর্থস্থানে না প্রচুর এরকম লোক আর কি, মানে কতজনাকে আপনি দেবেন। মানে পরে বুঝতে পারলাম আমাদের এরকম ধারণাই ছিল না। এর আগে আমরা যখন মানে ছেলের জন্মদিনের সময় হালি শহরে কালীবাড়ির ওইখানে দিতে গেছিলাম, সেইটা আর এইটা আকাশ পাতাল তফাৎ। তো এইখানে প্রচুর লোক, মানে যেই ভাই আমাদের খুব সহযোগিতা করছিল, মানে যেই দোকান থেকে আমরা ডালা টালা কিনেছি, তো ওই ভাই প্রচুর সহযোগিতা করেছে। তো ও বলছে, বলে তুমি যতই আনো না কেন তুমি দিয়ে শেষ করতে পারবা না। তো মোটামুটি আমরা সত্তরটা মতো প্যাকেট করেছিলাম। তো সত্যি কথা বলতে কিচ্ছু না, এটা এটা ওখানে এত লোক যেটা কিচ্ছু না। আর আমরা তারপরেও অপশান রেখেছিলাম যে যারা যারা প্যাকেটটা পেলো না তাদের জন্য আমরা অনেক মানে টাকা নিয়ে গেছিলাম আর কি, মানে টাকা বলতে মানে কিছু আর কি দশ টাকার নোট এরকম অনেকগুলো নিয়ে গেছিলাম যে সবাইকে কিছু সংখ্যক মানে পয়সা দেবো, কাউকে আর কি ফেরাবো না। অনেকেই আসে না প্যাকেটটা পেলো না, মুখটা কালো করে চলে গেল, তো সেটা একটা বাজে দেখায় যে ফিরে যাওয়া। তো তাই জন্য ভেবেছি সবাইকে পয়সা দেবো। এবার কি হয়েছে যে প্যাকেট নিয়েছে সে পয়সাও নিয়েছে, এরকম হয়েছে। মানে ওরা এরকম না পুরো, আমি দিতে গেছি তো আমি বেশিরভাগটা আমি দিচ্ছিলাম, তো যে এক বস্তা মোটামুটি দুটো বস্তা, এছাড়াও আরও অনেক হাতে প্যাকেট ছিল, তো বস্তা থেকে ওরাই বার করে নিয়ে নিচ্ছে, আমাকে আর বার করার সুযোগ দিচ্ছে না। রীতিমতো হাত ফাত পুরো টেনে টেনে নিয়ে নিচ্ছে, হাত ব্যথা হয়ে গেছে। তো মানে বিশাল একটা অভিজ্ঞতা, তবে একটা সময় ভালোও লাগছিল, হাসিও পাচ্ছিল। তো যাই হোক, যারা যারা পেলো না তো তাদের জন্য খুব খারাপ লাগছিলো। তো আমরা চেয়েছিলাম সবাইকে দিতে, ইভেন মানে যারা বসে আছে ওরা বসেই থাকতো, আমরা সুস্থভাবে দিতাম, এটাই আমাদের ইচ্ছে ছিল। কিন্তু ওরা কেউ বসে মানে রইলো না, সবাই এসে হুমড়ি খেয়ে পড়লো যে এখানে দেখুন আমার হাত টেনে নিয়ে নিচ্ছে ওরা।
তবে সত্যি কথা বলতে একটা বুদ্ধিমানের কাজ করেছি, সেটা হচ্ছে যে মানে সবাই আলাদা আলাদা জায়গায় দাঁড়িয়েছিলাম, মানে বস্তাটা নিয়ে একবারে আসেনি এই কারণেই যে দেখা গেল কিছু লোক পেলো, অনেকগুলোই পেলো, আর কিছু লোক পেলোই না, তার জন্য আমরা একটু আলাদা দাঁড়িয়েছিলাম যাতে দেখবো যে যারা যারা একদমই পায়নি তাদেরকে যাতে দিতে পারি। তো সেটা এখানে ধরুন অনেকেই একটা দুটো করে নিয়েছে, তারপরেও চাইছে, তো সেক্ষেত্রে যারা দূরে দাঁড়িয়েছিল তো পরে সেখান থেকে নিয়ে দিতে পেরেছি, এখান থেকে সরে গেছি। তো যাই হোক এইভাবে মোটামুটি দিয়েছি, ইচ্ছে যেটুকুনি ছিল, মন শান্তি হয়েছে, কাউকে কিছু একটু খাওয়াতে পেরেছি, এটাতেই মানে সবথেকে বড় প্রাপ্তি আর কি। তো তারপরে ভোগটা দেওয়া হবে, ভোগের প্রসাদটাও চাইবো সবাইকে দেওয়ার জন্য। আর এইখানে একটা জিনিসই কি বলুন তো, মানে সমস্ত মানুষই সমান এখানে, মানে প্রসাদ দিলে না সেটা মানে সাধারণ মানুষ, মানে একটু উচ্চ শ্রেণীর মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ সবাই নিতে যায়, এখানে কোনো ভেদাভেদ নেই। তো একটা সময় এসে আমরা একটু নাজেহাল হয়ে যাচ্ছিলাম আর কি, সবাই আমাদের এরকমভাবে ঘিরে ধরেছিল। তো দেখুন কি অবস্থা। তো এখন সবাইকে পয়সা দেওয়া হচ্ছে, মোটামুটি যারা প্যাকেট পায়নি চেষ্টা করছি তাদেরই একটু টাকা দেওয়ার। দেখুন পেছন পেছন কিভাবে এরা ঘুরছে আর কি নেওয়ার জন্য, আর এরা কিন্তু এক দুবার নিয়েছে তাও পেছন পেছন ঘুরছে।
আর নেই, চলো।
আর আমার ভাইকে দেখুন বস্তাটা পিঠের মধ্যে নিয়ে কিভাবে যাচ্ছে সত্যি। আর ওদের দুজনার না খুব খাটনি হয়েছে, মানে বস্তাগুলো খুব ভারী তো, আর দোকানটা অনেকটা দূরে ছিল, ওইখান থেকে টেনে টেনে নিয়ে এসছে। তো লাস্টে মনে হয় একটা দুটো প্যাকেট রেখে দিয়েছে, দেয়নি, যে যাওয়ার সময় যদি এরকম কাউকে দেখি যে মানে খুব খারাপ লাগছে তো দেখে, তো তাকে দেবো তাই জন্য।
হাত পুরো যন্ত্রণা হয়ে গেছে এই হাতে, তো টানছে হাত দুটো রীতিমতো। কিন্তু শ্মশানে যে লোকগুলোকে দিয়েছি না, ওই যে বয়স্ক মহিলাটাকে, সেটা কিন্তু একদম মানে খুব ভালো লেগেছে দিয়ে।
তবে এইখানে প্রচুর লোক প্রত্যেক দিন কিছু না কিছু দিচ্ছে। এইখানে আমরা যখন দিচ্ছিলাম দেখছিলাম একটা ভ্যানের মধ্যে করে পুরো বড় বড় দুটো আর কি গামলা ভরে খিচুড়ি নিয়ে যাচ্ছিল, মানে কেউ হয়তো সেটা সবাইকে খাওয়াবে, তো খিচুড়ি সবাইকে মানে প্লেটে প্লেটে করে মানে যে যে নিচ্ছে সবাইকে দিচ্ছে। যাই হোক, তবে সম্পূর্ণটা দেওয়া হলো মোটামুটি, আর নেই শেষ। তবে দিয়ে খুব ভালো লাগলো, মানে এইগুলোতে এত ভালো লাগা কোথা থেকে আসে জানি না। প্রথম এটা শুরু করেছিলাম আদ্রিয়ানের এক বছর জন্মদিন থেকেই, তো তখনই আনন্দ মানে দেওয়ার আনন্দটা বুঝতে পেরেছি। তো এইবার আরও ভালো লাগলো, মানে যত দিন যায় তত ইচ্ছেটা আরও বাড়ে, তো আরও ইচ্ছে রইলো যে আগামী দিনও যেন পারি সেটা করতে, ভগবানের কাছে এটাই ইচ্ছে। তো যাই হোক, তো হলো এটা সম্পূর্ণই আদির পাপার জন্য, ওরও খুব ইচ্ছে ছিল, আর এইটা ওরই আর কি ঠাকুরের কাছে দেওয়ার ছিল। তো আমরা এখন ভীষণ টায়ার্ড হয়ে গেছি, তো এই দোকানে বসে আছি একটু, তারপরে যাব হোটেলে। আসলে খুব খাটনি হয়ে গেছে, অনেক দিক দিয়ে ওদিক দিয়ে সেদিক দিয়ে ঘুরে বস্তা এই করে সেই করে ওরা হাঁপিয়ে গেছে রীতিমতো। তো এখন যাই ঝটাপট করে আদিকে খাওয়াই, তারপরে আবার ওদিকে ভোগেরও টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে খাইয়ে ওকে আবার বারোটার মধ্যে আসতে হবে। তো জানি না কতটা কি পারবো। তো এখান থেকে নিয়ে নিচ্ছি একটা মাছ ভাজা আর ভাত, আদিকে খাওয়াবো। আরেকটা ইনফরমেশান আপনাদের দিই, যদি বাচ্চা নিয়ে আসেন সেক্ষেত্রে বলবো এখানে কিন্তু খাওয়া দাওয়ারের খুব অসুবিধা, মানে আপনারা বাড়ি থেকে কোনো মানে বানানোর জন্য কিছু নিয়ে আসবেন, মানে ইলেকট্রিক কেটেল বা ইন্ডাকশান কিছু, আর না হলে হোটেলে ফোন করে গ্যাস ভাড়াটা নিয়ে নেবেন। তার সাথে আপনারা জিনিসপত্র ভাড়া পাবেন কিনা আমি ঠিক জানি না, কারণ এখানে আমাদের খুব অসুবিধা হয়েছে আদির খাবার রেডি করতে, মানে নর্মাল যে ভাতটা পাওয়া যায় সেটাই আমি কোনো রকমে চটকে, এমনকি একটু ডাল সিদ্ধ চেয়েছিলাম সেটা পর্যন্ত পাইনি, মানে বলেছিলাম আমরা পয়সা দেবো তাও যাতে একটু বানিয়ে দেয়, সেটাও দেয়নি কোথাও। ওদের যে নর্মাল ঝাল আর কি ডাল আছে সেটাই দিয়েছিল, তো সেটা খাওয়াতে পারিনি, জাস্ট অল্প অল্প নিয়েছিলাম আর গরম জল দিয়ে চটকিয়ে তো মাছ ভাজা বা আলু ভাজা এই সমস্ত দিয়ে খাইয়েছি। আর আমরা দুটো ফ্ল্যাক্সে গরম জল নিয়ে এসেছিলাম, ভাগ্যিস, মানে প্রথম দিন একটা ফ্ল্যাক্স ইউজ করবো আর দ্বিতীয় দিন আরেকটা ফ্ল্যাক্স ইউজ করবো। তো চলুন এদিকে আমরা ভোগের প্রসাদ এই যে নিয়ে গেছে, তো আমি তখন ছিলাম না, তো ভিডিওটা ভাই করেছে, আমি আদিকে খাওয়াচ্ছিলাম। একটার সময় আমাদের ভোগ দিতে এরকমভাবে ঢুকেছিল, তো আমাদের যে আর কি পুজো দিয়েছিল সেই ঠাকুরমশাই এরকম নিয়ে গেছিলো, স্বাভাবিক ঠাকুরমশাই ওখানে নিয়ে যায়। তো এই কথাটাই বলবো, যারা আপনারা বাচ্চা নিয়ে আসবেন তো সেক্ষেত্রে কিন্তু নিজেরা খাবারটা সেইভাবে ম্যানেজ করে নিয়ে আসবেন, এখানে একটু অসুবিধাই। তাও তো আদি মানে নর্মাল ভাত খেতে পারে একটু চটকে দিলে, তাই জন্য অতটা অসুবিধা হয়নি। আর যেহেতু একবেলার ব্যাপার ছিল, মানে আজকে দুপুরটারই ব্যাপার ছিল, গতকালকে তো পুরো খাবারটাই আমি নিয়ে এসেছি, সেহেতু অতটা অসুবিধা হয়নি। তো যাই হোক, এদিকে আমাদের পুজো দেওয়া মানে ভোগ দেওয়া হয়ে গেছে, তো এটা নিয়ে এখন যাচ্ছি ওই দোকানে, তো ওখান থেকে এই ভোগটা আর কি সবাইকে দেওয়া হবে বাটিতে বাটিতে, আর বাদবাকিটা আমরা দুপুরবেলা খেয়ে নেবো। তবে এইরকম ভোগ অনেকেই দিয়েছে, অনেককেই দেখছি রাস্তা দিয়ে এরকম মাথায় করে থালা নিয়ে একেবারে ডিরেক্ট হোটেলে চলে যাচ্ছে, কিন্তু আমরা ডিরেক্ট হোটেলে যাব না, আমরা এখানে যে দোকান থেকে নিয়েছি ওখানে যাব, ওখান থেকে কিছুটা প্রসাদ আমরা সবাইকে দিয়ে দেবো, কারণ এতটা নিয়েই বা কী হবে শুধু শুধু, আর প্রসাদ তো সবাইকে দিয়ে খাওয়াটাই ভালো, সেই জন্য আমরা এখানে দোকানে গিয়ে আগে বাটিতে সবাইকে দেবো, তো আর বাদ বাকি একটুখানি আমরা নিয়ে যাব, দুপুরে জাস্ট প্রসাদের মতো একটু খাবো। তো আর এই প্রসাদ সত্যি সবাই নেওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকে। তো আগের বারই যখন আমাদের এখানে এসে শীতলভোগ দিয়েছিল, তো তখনই দেখেছিলাম ওরা জাস্ট এরকম থালা নিয়ে বেরিয়েছে আর প্রসাদ মানে এক মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে, সবাই নিয়ে নিয়েছে। সুতরাং এই প্রসাদ আর কি সবাই খাওয়ার জন্য সত্যি খুব, মানে আমরাও যদি এটা না দিতাম অন্য কেউ দিত, তো আমরাও খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যেতাম যে না মায়ের ভোগের প্রসাদ, তো যেটা হয় আর কি সাধারণত। তো চলুন এইবার সবাইকে দিয়ে দেওয়া হোক।
ও, ভেতরে আর যাওয়া যাবে না তাহলে, ভেতরে আর যাওয়া যাবে।
আর এই দোকানের যে পুরোহিত, এই যে এই ভাই, ও মোটামুটি সেই ভোর থেকেই আমাদের সাথে আছে, মানে ভোরবেলা পুজো দেওয়া, তারপরে সবাইকে যে প্রসাদ দিয়েছি সেইটা, তারপরে এই ভোগ দেওয়া, মানে পুরো ব্যাক টু ব্যাক ও পুরো প্রচুর হেল্প করেছে।
তো আদিকে এখানে একটু প্রসাদ মুখে দেওয়া হচ্ছে, আর তার আগে সবাই মোটামুটি থালাটা নিয়ে মাথায় নিয়ে নিয়ে একটা করে ফটো তোলা হয়েছে। তো আমিও এখানে একটু ফটো তুলে নিলাম মাথায় নিয়ে। আর এই প্রসাদের এই ভোগটা দিতে গেলে মনে হয় এটা এগারোশো টাকা মতন পড়েছে। আর এছাড়াও কিন্তু অনেক কিছু দিয়েছে, মানে এই থালাটা ছাড়াও মানে আলাদা করে বালতিতে ছোট ছোট তরকারি, দু রকমের নিরামিষ তরকারি, পায়েস, চাটনি আর চার পিস মতন মাছ, যেই মাছের মাথাটা দেওয়া হয়েছে সেই মাছের ঝোল আর কি চার পিস মতো দিয়েছে। আর এইখানে এই ছোট ছোট বাটিতে আমরা প্রসাদটা দিয়ে দিচ্ছি, এখানে মোটামুটি কয়েকটা সাজিয়ে, আর বাদ বাকিটা আমরা নিয়ে যাব, বাড়ির জন্যও একটু নিয়ে যাব, কারণ জানি না এতক্ষণ থাকবে কিনা। এখন মোটামুটি দুটো মতো বাজে, তো আমাদের ট্রেন বিকেল পাঁচটায়, আশা করি নষ্ট হবে না, একদম সামান্য নেবো, জাস্ট একটু প্রসাদ মানে খাওয়ার মতো, আর বাদ বাকিটা আমরা হোটেলে গিয়ে একটু খেয়ে নেব। তো রুমে আসলাম, খাওয়া দাওয়া করলাম, এইবার একেবারে লাস্ট সমস্ত প্যাকিং। তো এবার বাড়ি যাওয়ার পালা। টাটা রুম, আর এই রুমটার ভাড়া নিয়েছে আটশো টাকা। আর যেহেতু এটা বারোটা টু বারোটা, হ্যাঁ দশটা টু বারোটা এরকমই, তো যেহেতু আমরা একটু বেশি টাইম নিয়েছি, মানে দুটো অবধি নিয়েছি, তো দু ঘন্টার জন্য আমাদের এক্সট্রা আরও দুশো টাকা পে করতে হয়েছে। তো মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না রুমটা। তো এই যে তারপরে আমরা বেরিয়ে গেলাম, এখান থেকে অটো নিয়ে নিয়েছি স্টেশন অবধি। যাওয়ার সময় আমরা তারাপীঠ হয়ে গেছিলাম, কিন্তু আসার সময় আমরা রামপুরহাট হয়েই আসছি, আমাদের ট্রেন যেহেতু রামপুরহাট থেকে। তো ট্রেনের টাইম হচ্ছে বিকেল পাঁচটায়। আর এই যে এই গেটটা, আগে তারাপীঠ আসলে এই গেটটা দেখলেই কি ভালো লাগতো যে এই চলে এসেছি এরকম মনে হতো। তো চলুন একেবারে ট্রেনে উঠেই কথা বলি। এই যে তো ফাইনালি ট্রেনে উঠে গেছি, আর আমাদের টিকিটটা কনফার্ম হয়ে গেছে আজকে সকালবেলাতেই। তো এটা ওয়েটিংয়ে ছিল, কিন্তু ওয়েটিং এক দুই তিন এরকম ছিল, একদম ফার্স্টেই ছিল। আর যেহেতু এটা স্লিপারে কাটা হয়েছে, তো যদি দুটোও কনফার্ম হতো তাও আমরা পুরোটাই বসার জায়গা পেয়ে যেতাম। তো এখানে হচ্ছে মুড়ি মাখা। বাড়ি থেকে যে খাবারগুলো নিয়ে এসেছিলাম, সত্যি কথা বলতে কোথাও ঘুরতে আসলে সমস্ত খাবার শেষ হয় না, তো এইখানে এখন যাওয়ার পথে সবটাই শেষ করে যাব, তার কারণ বাড়িতে গিয়ে সেইগুলো কোথায় রাখবো কী করবো একটা এক্সট্রা ঝামেলা। তো তার জন্য মুড়ি, চানাচুর বা কেক টেক বিস্কিট টিস্কিট যা আছে মোটামুটি, এমনিতেই এখন সন্ধেবেলা, সন্ধেবেলা সবারই এইরকম খাবার খেতে ইচ্ছা করে। তো মোটামুটি আমরা পৌঁছতে পৌঁছতে সাড়ে আটটা, কিন্তু ট্রেনটা একটু লেট হয়েছে বলে সেটা নটা হতে পারে। আর একটু আমরা ব্যান্ডেলে নামবো, আর ব্যান্ডেলে আমাদের গাড়ি বলা আছে, তো গাড়ি ডিরেক্ট বাড়ি নিয়ে যাবে, আর মা বাবা ওরা বুদ্ধ পার্কে নেমে যাবে। তো চলুন তাহলে ভিডিওটা আস্তে আস্তে এখানেই শেষ করি। আর এখানে আবার ঝালমুড়ি নিয়েছি, আসলে ট্রেনে তো অনেক দিন বাদে উঠলাম, আর ঝালমুড়িও অনেক দিন বাদে নিচ্ছি। তো এই ছিল আমাদের ফ্যামিলির সবাই মিলে তারাপীঠ ভ্রমণ। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।